শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আমি প্রিয়ঙ্কা, আর প্রতিদিনের মতো আজও একটা নতুন ব্লগ শেয়ার করছি। আর আমি আজকে সন্ধ্যাবেলা থেকে আমার ব্লগটা শেয়ার করলাম। তা আমি বিকালবেলা কি কি কাজকর্ম করি সেটাই তোমাদের কাছে তুলে ধরছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো আর পাশে থাকো।
এখন বাজে রাত 10টা, আর এখন আমরা খাইয়া দিয়ে ঘুমিয়ে পড়বো, আর ভিডিওটা বড় করব না। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।